আরে ভাই, তোর ফোন ঠিক করতে কইছি নাকি ফোনের খুন করতে কইছি?
Hey YouTube, how to fix slow phone. আরে ভাই, তোর মনে হয় নতুন মোবাইল কেনার সময় হয়েছে। তাহলে চাক্কা লাগা চলবো।
হেই কিরে, মোবাইল কাজ করতেছে না? নতুন মোবাইল কিনা নিয়ে এলাম, মেজাজটা গরম হইতাছে। দি বন্ধু রুন যাই দি। বন্ধু বন্ধু বন্ধু, বন্ধু, উফ
কিরে এমন করতেছস কে? তোর কি হয়েছে? তুই এই মেলা হাঁপাইতেছস কে? কি হয়েছে কবি তো?
বন্ধু, মোবাইলটা খালি কালকে কিনে নিয়ে এলাম, দে হইতো মোবাইলটা স্লো কাজ করতেছে।
ও সোলো কাজ করতেছ, তাহলে তেল দে, তাহলে তুই স্পিড বাড়বো।
ধুর, মোবাইল তেল দিয়ে নষ্ট হয়ে যেত না।
দূর পাগলা, তোর লগে মজা করছি। এই মোবাইল ঠিক করতে আমার বাম হাতের কারবার। তুই খালি 2 মিনিট বল, তোর মোবাইল আমি ঠিক করে দিতেছি। Hey YouTube, how to fix slow phone. আর ধর না, তোর মোবাইল ঠিক হয়ে গেছে।
বন্ধু তুই কি করলি চলে ক।
তাহলে চাক্কা লাগা চলবো। আরে চিন্তা করিস না, একটু অপেক্ষা কর, ফোনটা রিসেট মারছি, একলাই বন্ধ হয়েছে, আবার চালু হয়ে যাবো।
আরে ফোন তো এখনো চালু হইতেছে না।
আরে দূর, হয়তো তোর ব্যাটারি খোলা লাগবো। আরে ভাই, তোর মনে হয় নতুন মোবাইল কেনার সময় হয়েছে।
আরে ভাই, তোর ফোন ঠিক করতে কইছি নাকি ফোনের খুন করতে কইছি? বন্ধু।